আপনি passport করতে দিয়ে আসছেন, আপনার passport কোন অবস্থায় আছে এটা দেখতে চান, এটা খুবই সহজে আপনি দেখতে পারেন। আমি দুইটা নিয়ম দেখাচ্ছি, দুইটা নিয়মে আপনি দেখতে পারেন। একটা হচ্ছে একদম ইজি, আপনি যখন অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনার কাছে একটা ইউজার আইডি পাসওয়ার্ড আছে, যদি সেটা থাকে সেক্ষেত্রে এখনকার যে নিয়মটা দেখাচ্ছি এইভাবে করবেন, আর যদি না থাকে তাহলেও চিন্তা নেই, আমি অন্য একটা নিয়ম দেখাচ্ছি। তো প্রথমে passport ওয়েবসাইটে চলে আসবেন, আপনি ই passport লিখে সার্চ দিলে কিন্তু প্রথমে আপনার ওয়েবসাইট চলে আসবে। জাস্ট ক্লিক করলে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে আপনার সামনে। আসলে দেখেন এই যে সিং ইন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনি যেটা পাবেন, আপনাকে লগ ইন আইডি এখানে দিতে হবে। আপনি যে ইমেল দিয়ে অ্যাপ্লাই করছেন সেই ইমেলটা বসাবেন এবং পাসওয়ার্ড, যে passport অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড সেট করছিলেন সেই পাসওয়ার্ডটা দিতে হবে। ইমেলের পাসওয়ার্ডটা কিন্তু আপনার passport অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিবেন। এরপর জাস্ট I am human এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে সিং ইন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। এখানে দেখেন আমার অ্যাকাউন্টে আমি একটা অ্যাপ্লাই করছিলাম, এই যে দেখেন এখানে নাম দেওয়া আছে, তো রেগুলার ডেলিভারি। এই যে এখানে দেখেন স্ট্যাটাস, এই স্ট্যাটাসের নিচে দেখেন passport শিপেড লেখা আছে। তো এইখানে যখন আপনার passport টা কমপ্লিট হয়ে যাবে তখন এখানে লেখা আসবে passport ইস্যুয়েড। শিপেড এটার মানে হচ্ছে হেড অফিস থেকে আপনার একদম ওকে হয়ে তারপরে আপনার আপনার যে স্থানীয় passport অফিস আছে সেখানে যায়। এই passport টা মূলত হয়ে গেছে আপনার ওই হেড অফিস, passport এর হেড অফিস অর্থাৎ আগারগাঁও, আগারগাঁও থেকে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা এখন আপনার যে স্থানীয় passport অফিস আছে, যেমন অনেকে রংপুর থেকে করে, বরিশাল থেকে করে, চট্টগ্রাম থেকে করতে পারে, সেখানে স্থানীয় passport অফিস থেকে। তো হেড অফিস থেকে কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু স্থানীয় passport অফিসে চলে যায়। এটা এই যাওয়া আসার মধ্যে আছে আর কি। এই শিপেট, এই এটার মানে হচ্ছে স্থানান্তরিত অবস্থায় আছে। আপনি চাইলে এখান থেকে চেক দেবেন, যখন দেখবেন যে passport ইস্যু হয়ে গেছে, তো ইস্যু এট এরকম একটা লেখা আসবে, এটা দেখলে আপনি বুঝতে পারেন passport হয়েছে। আর একটা বড় জিনিস হচ্ছে আপনার passport হয়ে গেলে আপনার ইমেলে আর মোবাইল নাম্বারে কিন্তু একটা মেসেজও আসবে। আমি আরেকটা ওয়ে দেখাচ্ছি, যদি আপনার কাছে এরকম আইডি পাসওয়ার্ড না থাকে, কারণ অনেক সময় আপনারা দোকান থেকে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করলে কিন্তু আপনি তারা আইডি পাসওয়ার্ডটা দেয় না, সেই ক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটার স্ট্যাটাস দেখার জন্য আপনার আসতে হবে সেম সেম একই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর দেখেন এখানে আমরা একটু আগে সিং ইন দিয়েছিলাম, এখানে না দিয়ে দেখেন চেক স্ট্যাটাস এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি আর আপনার জন্ম তারিখ দিয়ে চেক দিতে পারবেন। তো অ্যাপ্লিকেশন আইডি কোনটা, এটা হচ্ছে আপনি অ্যাপ্লাই করার পরে আইডিটা দিয়েছে। যদি আপনার সেই কাগজটা না থাকে সেক্ষেত্রে আপনাকে passport অফিসে কাগজপত্র জমা দিয়ে আসছেন, তখন কিন্তু তারা আপনাকে একটা ডেলিভারি রিসিট দিয়েছে, সেই ডেলিভারি রিসিটের একেবারে উপরে দেখবেন একটা অ্যাপ্লিকেশন আইডি লেখা আছে, অথবা অনলাইন রেজিস্ট্রেশন আইডি যে কোনো একটা দিলে হবে। এটা আপনি আপনার ফর্মগুলোতে পেয়ে যাবেন। যদি ফর্ম না থাকে সেক্ষেত্রে বললাম ওই যে ডেলিভারি রিসিট, তো ডেলিভারি রিসিট তো অবশ্যই আপনার কাছে থাকতে হবে, কারণ এটা না থাকলে কিন্তু আপনি passport যখন হয়ে যাবে উঠাতে গেলেও কিন্তু একটা ঝামেলায় পড়বেন, কারণ তারা তো এটা দেখতে চাইবে। যাই হোক, হারিয়ে গেলেও উঠানোর সিস্টেম আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। বাকি আমি ধরে নিচ্ছি আপনার কাছে ডেলিভারি রিসিট আছে। তো ডেলিভারি রিসিটের উপরে দেখবেন আপনার একটা, তো ডেলিভারি স্লিপের একবারে ডান পাশের কর্নার একটা কিউআর কোড আছে, কিউআর কোডের নিচেই দেখবেন একটা নাম্বার দেওয়া আছে, জাস্ট এই নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। তো এটা লিখে দিলে আপনি জাস্ট সংখ্যা লিখতে থাকবেন, এই যে একটা হাইফেন, এটা কিন্তু অটোমেটিক চলে আসছে এখানে, অটোমেটিক এটা আসবেই, আপনি জাস্ট সংখ্যাগুলো লিখে যাবেন। তো এটা মনে রাখবেন, ডেলিভারি রিসিটের ডান পাশে একেবারে উপরের কর্নারে একটা বার কোড আছে আর কি, ওই বার কোডের নিচেই নিচেই এই অনেকগুলো সংখ্যা লেখা আছে, এই সবগুলো সংখ্যা আপনি জাস্ট বসিয়ে দেবেন। এরপর আপনার জন্ম তারিখ এখানে দিয়ে দেবেন। আপনার জন্ম তারিখ তো আপনি জানেনই, না থাকলে ডেলিভারি রিসিটও রিসিটে আপনার যেখানে ছবি দেওয়া আছে, ডেলিভারি রিসিটে আপনার ছবি আছে, সে ছবির একটু নিচে আপনার জেন্ডার, জেন্ডারের নিচেই কিন্তু জন্ম তারিখ দেওয়া আছে, সেটা আপনি এখানে বসিয়ে দিলেও হবে। এরপর I am human লিখবেন, এরপরে জাস্ট চেকে দিয়ে দিবেন। দেখেন এখানেও কিন্তু সেম আসছে, এই যে passport শিফটেড লেখা আছে, এখানে হয়ে গেলে ইস্যুয়েট লেখা আসবে। তো এখানে দেখেন নাম টাম সব কিছু ঠিক আছে, নাম আসলেও বুঝবেন, যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে ভুল নাম আসবে, আপনার নাম আসলেই বুঝবেন এটা সঠিক আছে। তারপরে আপনার এই যে স্ট্যাটাসটা কিন্তু এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি তারপর না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।